পৃথিবীর কোনায় কোনায় আমার গান দাও ছড়িয়ে, মমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে। পৃথিবীর কোনায় কোনায় আমার গান দাও ছড়িয়ে, মমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে। অধিকার করতে আদায় লড়তে হবে সবাইকে বলো, এ লড়াই আছে ঘনে প্রস্তুতি নাও সামনে চলো। জিহাদের তাকবীরে ফির জাগরে যুগের বীর সালাউদ্দিন, ইয়াহুদের হাত হতে আকসা ছিনে আন আন রে ফিলিস্তিন। ইয়াহুদের হাত হতে আকসা ছিনে আন আন রে ফিলিস্তিন। ছুটে আয় কাশেম আর গজনবী ঘুড়ির মতো সব বীর, কেড়ে আন মুশরিকানের হাত হতে মুসলমান ভূমি কাশ্মীর। তোলো তাকবীর, তোলো তাকবীর, তোলো তাকবীর, তোলো তাকবীর। এদিকে ভারত বুকে মারছে ধুকে সাহস জানো বাজ, ওদিকে ভোগ পিয়ালা যাচ্ছে ভেসে ভণ্ড আরব রাজ। এদিকে ঝরছে বামায় লক্ষ মাসুম অবুঝ শিশুর প্রাণ। জাগরে তুর্কি আরব বঙ্গমালায় পাকসিনা দল, সময়ের শক্তিতে আজ সব মিলে হও শত্রু সবল। এ লড়াই ঘটবে ভীষণ, চলছে মিশন এই শিবিরে। কেন হাই জাগছো না দুর্বার গতিতে চলছো ধীরে। জাগো অর্থে, জাগো অস্ত্রে, জাগো ঐক্য, জাগো আজ সব। রুখ বিশ্বের বুকে মুসলমান বিনাশের উদ্ধত্ত উৎসব। জ্ঞান বিজ্ঞান বুঝে নাও, শক্তি বাড়াও তথ্য প্রযুক্তির। তোলো তাকবীর, তোলো তাকবীর, তোলো তাকবীর, তোলো তাকবীর। পৃথিবীর দেশ জাতপাত ভুলে মুসলমান সব এক হও, ওরা সব এক হয়ে আজ করছে লড়াই, তোমরা তো এক নও। কত আর সইবে লাঞ্ছনা, কত আর দেখবে মায়ের বুক ফাটা নাত বোনের অশ্রু জল। তোলো তাকবীর, তোলো তাকবীর, তোলো তাকবীর, তোলো তাকবীর। অধিকার করতে আদায় লড়তে হবে সবাইকে বলো, এ লড়াই আছে ঘনে প্রস্তুতি নাও সামনে চলো। জিহাদের তাকবীরে ফের জাগরে যুগের বীর সালাউদ্দিন, ইয়াহুদের হাত হতে আকসা ছিনে আনান রে ফিলিস্তিন। ছুটে আয় বিন কাসেম আর গজনবী ঘুড়ির মতো সব বীর, কেড়ে আন মুশরিকানের হাত হতে মুসলমান ভূমি কাশ্মীর। জাগো তুর্কি আরব বঙ্গমালায় পাকসিনা দল, সময়ের শক্তিতে আজ সব মিলে হও শত্রু সবল। এ লড়াই ঘটবে ভীষণ, চলছে মিশন এই শিবিরে। কেন হাই জাগছো না দুর্বার গতিতে চলছো ধীরে। জাগো অর্থে, জাগো অস্ত্রে, জাগো ঐক্য, জাগো আজ সব।
জিহাদের তাকবীরে ফের জাগরে যুগের বীর সালাউদ্দিন, ইয়াহুদের হাত হতে আকসা ছিনে আন আন রে ফিলিস্তিন। ছুটে আয় বিন কাসেম আর গজনবী ঘুরির মতো সব বীর, কেড়ে আন মুশরিকিনের হাত হতে মুসলমান ভূমি কাশ্মীর। তোলো তাকবীর, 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 তোলো তাকবীর।